জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ দারুণ কাটবে ৫ রাশির, নীচভঙ্গ রাজযোগ ধনী করবে। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে নীচভঙ্গ রাজযোগ তৈরি হতে চলেছে। আসলে চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকবে এবং শুক্র তার নিজস্ব রাশি বৃষ রাশিতে থাকবে। এছাড়াও শুক্রের সরাসরি দৃষ্টি চাঁদের উপর পড়বে, যার ফলে চন্দ্রের নেতিবাচক প্রভাব দূর হবে এবং নীচভঙ্গ রাজযোগ তৈরি হবে। নীচভঙ্গ রাজযোগ একজন ব্যক্তিকে পদ, প্রতিপত্তি, সরকারি চাকরি এবং সম্পত্তির সুবিধা প্রদান করে। এমন পরিস্থিতিতে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে মেষ, সিংহ সহ ৫টি রাশি নীচভঙ্গ রাজযোগের সুবিধা পাবে। এই রাশির জাতকরা ইতিবাচক বোধ করবেন এবং সমস্ত পরিস্থিতি আপনার জন্য খুবই অনুকূল থাকবে। এই রাশির জাতকরা সম্পত্তির সুখ এবং সম্পত্তির সুবিধা পাবেন। আসুন জেনে নেওয়া যাক নতুন সপ্তাহের ৫টি ভাগ্যবান রাশি কোনগুলি। সাপ্তাহিক ভাগ্যবান রাশি মেষ রাশি, অ্যারিস। এই সপ্তাহটি মেষ রাশির জাতকদের জন্য পারিবারিক এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই ইতিবাচক হতে চলেছে। আপনি আপনার ক্ষমতাগুলি চিনতে শুরু করবেন এবং আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাবেন। এই আত্মোপলব্ধি কেবল আপনাকে পেশাদার সাফল্যই দেবে না, বরং পারিবারিক সম্পর্ককেও শক্তিশালী করবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি একটু ধৈর্য ধরার জন্য। সপ্তাহের শেষ দিনগুলি আপনার ধৈর্য এবং বোধগম্যতার পরীক্ষা নিতে পারে। পরিস্থিতি আপনার পক্ষে অনুকূল মনে হবে না, যার কারণে আপনি কিছুটা বিরক্ত বা রেগে থাকতে পারেন। তবে মনে রাখবেন, এটি আপনার অভ্যন্তরীণ ম্যাচিউরিটি এবং ভারসাম্য প্রদর্শনের সময়। যদি আপনার কোনো কাজে সাফল্যের জন্য সাহায্যের প্রয়োজন হয়, তবে দ্বিধা করবেন না, সাহায্য নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। এই সপ্তাহটি আপনাকে শিখিয়ে দেবে যে সাফল্য কেবল প্রচেষ্টা দ্বারা অর্জিত হয় না, বরং সঠিক চিন্তাভাবনা, সময়োপযোগী সিদ্ধান্ত এবং অন্যদের সহযোগিতা দ্বারা অর্জিত হয়। জীবনের প্রতি ইতিবাচক মনোভাব বজায় রাখুন। সপ্তাহটি এগিয়ে যাওয়ার সঙ্গে পরিস্থিতি স্বয়ংক্রিয়ভাবে উন্নত হবে এবং আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। সিংহ রাশি, লেও। এই সপ্তাহটি সিংহ রাশির জাতকদের জন্য খুবই ভাগ্যবান হতে চলেছে। ভাগ্যের বিশেষ সমর্থন পাবেন। এছাড়াও এই সময়ে আপনি অনেক ভালো সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনি আপনার আত্মবিশ্বাস এবং প্রতিভার ভিত্তিতে অন্যদের পিছনে ফেলে একটি শক্তিশালী অবস্থান তৈরি করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে এবং আপনি সহকর্মীদের সমর্থনও পাবেন, যা দ্রুত সাফল্যের দিকে পরিচালিত করতে পারে। তবে ব্যক্তিগত জীবন কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। পরিবারের সদস্যদের আপনার ব্যবসায়িক ব্যস্ততা বুঝতে অসুবিধা হবে এবং ছোটখাটো বিষয়ে দ্বন্দ্বের সম্ভাবনা থাকতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে। এই সপ্তাহটি আপনার জন্য নতুন শুরুর জন্য প্রস্তুতি নেওয়ার সময়ও। ভাগ্য আপনাকে সমর্থন করছে, তবে সাফল্য অর্জনের জন্য ধৈর্য এবং ইতিবাচক চিন্তাভাবনাও প্রয়োজন।
সপ্তাহটি এগিয়ে যাওয়ার সঙ্গে পরিস্থিতি আপনার পক্ষে অনুকূল হয়ে উঠবে এবং আপনার আত্মবিশ্বাস আরও শক্তিশালী হবে। এমন পরিস্থিতিতে আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে। কোনো বিতর্কে জড়িয়ে পড়ার পরিবর্তে ধৈর্য এবং বোধগম্যতার সঙ্গে পরিবেশ পরিচালনা করুন। কন্যা রাশি ভার্গো, এই সপ্তাহটি কন্যা রাশির জাতকদের জন্য খুব ভালো হতে চলেছে। এই সপ্তাহে আপনি আপনার ভেতরে ইতিবাচক শক্তি অনুভব করবেন। এমন কিছু মুহূর্ত আসবে যখন আপনি কিছুটা মানসিকভাবে দুঃখিত বোধ করতে পারেন, তবে আপনি আপনার লক্ষ্য অর্জনে সফল হবেন। এই সপ্তাহে আপনার পরিবারকে আপনার অগ্রাধিকার দেওয়া উচিত। আপনি পরিবারের সদস্যদের একত্রিত করার জন্য একটি ছোট অনুষ্ঠানের আয়োজনও করতে পারেন, যা পারস্পরিক সম্পর্ককে শক্তিশালী করবে। আপনার কিছু পুরনো স্বপ্ন এখন সত্যি হতে পারে, যা আপনাকে আত্মতৃপ্তির অনুভূতি দেবে। এই সপ্তাহটি আর্থিক ক্ষেত্রে অনুকূল থাকবে। একটি পুরানো বিনিয়োগ এখন ফল দিতে শুরু করবে এবং আয়ের নতুন উৎস আবির্ভূত হবে। কিছু লোক উত্তরাধিকার সম্পর্কিত কিছু সুবিধাও পেতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীরা কিছু সমস্যা তৈরি করতে পারে, তাই পেশাদার লিমিট পরিষ্কার রাখা ভালো। আপনার চারপাশের নেতিবাচক মানুষ এবং চিন্তাভাবনা থেকে দূরত্ব বজায় রাখুন। এই সপ্তাহটি আপনার জন্য সম্ভাবনায় পূর্ণ, কেবল আত্মবিশ্বাস এবং বিচক্ষণতার সঙ্গে এগিয়ে যান। তুলা রাশি লেব্রা, তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি খুবই অনুকূল হতে চলেছে। এই সপ্তাহে আপনি সহজেই চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন। এই সপ্তাহটি আপনার আত্ম উন্নয়ন এবং সম্পর্ক উন্নত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। এই সময়ের মধ্যে আপনি আপনার সম্মুখীন সমস্ত সমস্যার সমাধান পেতে শুরু করবেন। এই সপ্তাহটি আপনার সম্পর্ক শক্তিশালী করার জন্য খুব ভালো হতে চলেছে। এই সপ্তাহটি কেরিয়ারের দিক থেকে আপনার জন্য দায়িত্ব বয়ে আনবে, তবে আপনি সবকিছু ভালোভাবে পরিচালনা করতে সফল হবেন। এই সপ্তাহে একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ আপনার জন্য একটি ঔষধের মতো কাজ করবে। এই সপ্তাহে আপনি যদি খোলা মনে একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ গ্রহণ করেন, তাহলে আপনি অবশ্যই এর সুবিধা পাবেন। বৃশ্চিক রাশি স্করপিও, এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য খুবই অনুকূল হতে চলেছে। আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন, যা আপনাকে মানসিক শান্তি এবং তৃপ্তি দেবে। পরিবারের সঙ্গে, বিশেষ করে বাবা মা এবং প্রবীণদের সঙ্গে সময় কাটানো আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। তাদের অভিজ্ঞতা এবং নির্দেশে আপনি জীবনের অনেক জটিল প্রশ্নের সমাধান খুঁজে পেতে পারেন। এটি এমন একটি সময় যখন আপনার তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত এবং তাদের বিশেষ বোধ করানো উচিত।
পেশাদার ক্ষেত্রেও এই সপ্তাহটি আপনাকে নিয়মতান্ত্রিকভাবে কাজ করার জন্য অনুপ্রাণিত করবে। আপনার সমস্ত মুলতুবি কাজ সময়ের আগে সম্পন্ন করার পরিকল্পনা করুন। এটি কেবল আপনার দক্ষতা উন্নত করবে না, বরং ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। আপনি যদি পদোন্নতি বা বিশেষ স্বীকৃতি পেতে চান, তাহলে এই সময়টি আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে।